পারুল আক্তার ঠাকুরগাঁয়ের এই নারী সার্কাসে জোকার হিসাবে কাজ করছেন তিন বছর ধরে। এই জীবন তার কেমন লাগে প্রশ্ন করতেই তিনি উল্টো প্রশ্ন ছুড়ে দিলেন, আপনাদের তো কেউ দেখতে আসবে না, আমাকে দেখতে আসে, তাহলে কেমন লাগবে? কেমন লাগে এটা?
এটা এটা কেমন লাগলো এখন করার কিছু নাই, যেহেতু আল্লাহ সৃষ্টি করছে। আপনাকে মনে করেন দেখতে তো কেউ আসবে না, আমাদেরকে দেখতে দশজন আসবে। তাহলে আকর্ষণ কোনটা বেশি, আপনারটা না আমারটা? আমারটাই বেশি। কিন্তু আল্লাহ বানাইছেন, করার কিছু নেই।
ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার সেনগাঁও ইউনিয়নের গোদাগাড়ী গ্রামে বাড়ি পারুল আক্তারের। গাইবান্ধায় বিয়ে করেছেন। স্বামী স্ত্রী দুজনেই এখন রওশন সার্কাসে মানুষকে আনন্দ দেন। সম্প্রতি ইতিহাস প্রসিদ্ধ রানীশংকৈল উপজেলার নেকমরদ মেলায় কথা হয় তার সাথে। এ সময় অনেকজনে তার সাথে ছবি তুলতে ভিড় করতে দেখা যায়।
এরকম ছোট লোক দেখেন না তোমার এর আগে?
না, এত ছোট দেখি আনি, বন মানুষ দেখি, কিন্তু এত ছোট দেখি আনি, আজ প্রথম দেখবো এটা।
আমার শ্বশুর বাড়ি গাইবান্ধা,
শ্বশুর বাড়ি গাইবান্ধা, আপনার বাসা? আর নিজের বাড়ি ঠাকুরগাঁও,
ইয়া পীরগঞ্জে, গোদাগাড়ি।
গোদাগাড়ি পীরগঞ্জ। এই রওশন সার্কাসে আছেন নাকি অন্য কোনো সার্কাসে আছেন?
না, এই সার্কাসে
এখানে কতদিন ধরে?
প্রায় তিন বছর।
তিন বছর। এমনিতে সংসার জীবন,
এই তো আছি।
বাচ্চা কাচ্চা আপনার?
আমার একটা মেয়ে আছে, দুই বছর বয়স।
দুই বছর বয়স। কি নাম আপনার?
আমার নাম পারুল।
পারুল। আপনাদের কি ফ্যামিলির শুধু আপনি একাই সার্কাসে নাকি আরো কেউ?
না, সবাই।
সবাই সার্কাসে,
আমার না না আমরা দুই স্বামী স্ত্রী।
তো স্বামী স্ত্রী শুধু। আর বাচ্চা কি, বাচ্চা তো ছোট,
বাচ্চা বাসায় থাকে,
কত কতটুকু বয়স?
দুই বছর বয়স।
দুই বছর। দেখাশোনা করে কে?
আমার শাশুড়ি আছে।